আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে এই রোটারটা এই যে বড় ভাইয়ের কাছে বিক্রি করলাম। ভাই আসছেন মাগুরা জেলা থেকে,
আরপড়া বাজার,
আরকলা বাজার। এখান থেকে ভাই আমার কাছ থেকে এই রোটারটা নিয়ে গেল কিনা।
খালেদা রোড।
ভাই আপনি এই রোটারটাকে বুঝতে পাইছেন?
হ্যাঁ, বুঝা পাইছি।
ইনশাল্লাহ।
ভাইয়ের কাছে টাকা বুঝিয়ে দিলাম।
জি, আমি টাকা বুঝিয়ে পাইছি।
আর কেউ যদি কোনো রোটার কিনতে আসেন তো ভাই রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সাইদ ভাইয়ের সাথে, সাইদ ভাইয়ের সাথে।
আমি মাগুরা থেকে।
আমি মাগুরা থেকে আইছি।
জি, ধন্যবাদ।
ইনশাল্লাহ ধন্যবাদ ভাই। কিন্তু রোটার নিয়ে খুব জিতছে ইনশাল্লাহ, খুব ভালো এবং কি নতুন একটা রোটার। আপনারা যদি রোটার লাগে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ।
এগুলো পরে বাড়িতে নিয়ে ভাই ধুয়ে।
হ্যাঁ,
আমি গাড়ি দিছি।
উম।